আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Ajmira cooking. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে কি রেসিপি শেয়ার করব সেটা তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝে গেছো। তো আজকে আমি করব নিরামিষ বড়ালের টক। তো চলো বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। এই বড়ালের টক রেসিপিটি তোমরা ভাতের সঙ্গে খেতে পারবে, খুব সুন্দর লাগে এই টক রেসিপিটি। তো তোমরা অবশ্যই একবার বাড়িতে এই টক রেসিপি বানিয়ে খাবে, দেখবে খুব সুন্দর লাগবে খেতে। প্রথমে আমি বড়ালগুলো ছিলে নিয়েছি, তারপর এরকম ছোট ছোট সাইজে কেটে নিয়েছি। তো এখানে কাঁচা বড়ালই রান্না করতে হয়। এখন আমি পেঁয়াজটা আগে থেকে বেটে রেখেছিলাম, এখন আমি বড়ালের মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এখন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো তেল দিয়ে দেব। সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন গ্যাসের মধ্যে রান্নাটা বসিয়ে দেব। এখন রান্নাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো অপেক্ষা করব ভালোভাবে কষার জন্য। বড়ালগুলো যেহেতু কচি বড়াল, সেই জন্য বেশি নাড়াচাড়া করলে চলবে না। বেশি নাড়াচাড়া করলে বড়ালগুলো গলে যেতে পারে, তাই এখানে হালকাভাবেই নাড়াচাড়া করতে হবে। বড়ালগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানিটা তোমরা তোমাদের ইচ্ছা মতো দিতে পারো, কারণ যে যেমন ঝোল রাখবে সেরকম পানি দেবে। তো এখানে আমি ঝোলটা অল্প রাখবো, সেই জন্য অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যাতে করে নেক্সট টাইম আমি কোনো ভিডিও পোস্ট করলে সবার আগে তোমার ফোনে নোটিফিকেশান যায়। তো এখন রান্নাটা ফুটতে আরম্ভ করেছে। এখন অল্প পরিমাণ চিনি অ্যাড করে দেব।
তো রান্নাটা প্রায় শেষের দিকে, এইভাবেই একটু নাড়াচাড়া করে নিলেই রান্নাটা একদম রেডি হয়ে যাবে। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা আমার মতো এরকম নিরামিষ বড়ালের টক বাড়িতে রান্না করে খাবে, দেখবে খুব সুন্দর লাগবে। দেখো রান্নার পর তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।